নমস্কার, SANMOY SPEAKS থেকে আমি বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। লজ্জার প্রতিবেদনগুলো করতে আর মন চায় না, বিশ্বাস করুন। তবু বাঙালির যারা ঘুমিয়ে আছে সেই বাঙালির ঘুম ভাঙানোর জন্য বারবার আপনাদের কাছে বিভিন্ন বিষয় নিয়ে ফিরে আসি। আজকে এমন একটা বিষয় নিয়ে ফিরে এলাম। ব্রাত্য বসু, এ রাজ্যের শিক্ষামন্ত্রী, মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্যাবিনেটের অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য, ৫৯ জনকে রাজ্যের মুখ্যমন্ত্রীর বাড়ির কাছাকাছি গিয়ে ধর্ণা দিতে বা তার কাছে ডেপুটেশন দিতে গিয়েছিলেন, তখন তাদের গ্রেফতার করা হয়। ৫৫ জন মহিলা, ৪ জন পুরুষ। সেই ৫৫ জন মহিলাকে এক রাত লালবাজারের থানার মধ্যে, লালবাজারের লকআপের মধ্যে মাটিতে নোংরা কম্বলে মাটিতে গড়াগড়ি দেওয়ানোর পর শেষ পর্যন্ত আদালত থেকে তারা জামিন পান। আর চারজনকে ৩ দিন গ্রেফতার করে শেষ পর্যন্ত গতকাল পুলিশ কিছুই তাদের কাছ থেকে খুঁজে পায়নি, কিন্তু শেষ পর্যন্ত চারজনকে গতকাল মুক্তি দিয়েছেন। যাদের মুক্তি দিয়েছেন তারা অধিকাংশই ফার্স্ট ক্লাস পাওয়া MA, MSc, MCom pass ছেলে। ঠিক এই প্রেক্ষিতে দাঁড়িয়ে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেছেন, কি এমন হয়েছে, গ্রেফতার হয়েছে, গুলি তো চালানো হয়নি। কি এমন হয়েছে, গ্রেফতার হয়েছে, গুলি তো চালানো হয়নি। ব্রাত্য বসু শিক্ষামন্ত্রী। আমি আপনাদের কাছে একটা কথা বলি, রাজনৈতিক নেতারা অতটা সেন্সিটিভ হয় না, সংবেদনশীল হয় না, বাংলা কথায় মননশীল হয় না, মনকে নিয়ে তাদের নড়াচড়া অতটা বেশি হয় না যতটা নাটকের ব্যক্তিরা করেন। ব্রাত্য বসু একজন নাট্যকার, একজন অভিনেতা, একজন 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 নাটক লেখা মানুষ, একজন অধ্যাপনা করা মানুষ, শিক্ষিত মানুষ। সেই মানুষটা যখন অসংবেদনশীল হয় তখন মনে হয় বেসিক্যালি এরা ধান্দাবাজ। আবার বলছি, কান খুলে শুনুন, নাট্যকার অভিনেতা, রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, আপনি এখন যে কাজগুলো করছেন সেটা ধান্দাবাজি। কেন বললাম বলুন তো? বলতে খারাপ লাগছে, তবুও বলছি আপনাকে, আপনার শিক্ষা, মেধা, রুচির প্রতি একটা সম্মান শ্রদ্ধা রাখতাম, নিজেও ব্যক্তিগতভাবে এখনও রাখি, সেটাকে তিল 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 করে শেষ করছেন। ৫৯টা ছেলে মেয়ে যখন জেলের মধ্যে মাটিতে গড়াগড়ি খেলো, যখন লালবাজার সংবাদ মাধ্যমকে খাওয়ালো, ওদের ছেড়ে দেওয়া হয়েছে ব্যক্তিগত বন্ডে, তারপর সারা রাত ধরে তাদের জেলের মধ্যে মাটিতে শুইয়ে রেখে দেওয়া হলো, আর চারটি ছেলেকে ৩ দিন ধরে জেলের মধ্যে রেখে দেওয়া হলো। তারপর একজন রাজ্যের অসংবেদনশীল রাজনৈতিক নেতা তথা শিক্ষামন্ত্রী তথা অভিনেতা তথা নাট্যকার তথা অধ্যাপক যখন বলেন ওদের তো গুলিটা চালানো হয়নি, অর্থাৎ গুলি চালায়নি, এটা আপনাদের মহানুভবতা, তাই তো? আমি বলছি, বাংলার মানুষকে বলছি, একটু ভালো করে ভেবে দেখুন তো। মমতা বন্দ্যোপাধ্যায় এসব কীর্তি করেন, তাই তার গুণধর ফেরেববাজ ভাইপো, কয়লা ভাইপো, তিনি এই স্টাইলেই অপারেট করেন।
3.5 বছর জেল খাটা, সারদার টাকা মারা, কুণাল ঘোষ, এসব করেন, প্রতিদিন করেন, আমরা অভ্যস্ত হয়ে গেছি। স্কোয়ার ফুট সেন তিনিও করেন, আমরা অভ্যস্ত হয়ে গেছি। কিন্তু একজন শিক্ষিত রুচিশীল মানুষ, অভিনেতা মানুষ, অধ্যাপক মানুষ যখন এই স্টাইলে কথা বলেন তখন বুকটা বড় যন্ত্রণায় ফেটে যায়। আজকে এই প্রতিবেদনের এই পর্বে আপনাদের ওই অংশটুকু শোনাবো যেখানে ব্রাত্য বসু কি বলেছেন, একটু ভালো করে শুনুন।
আমি জানি না, আমার মনে হয় যে আন্দোলন করা গণতান্ত্রিক অধিকার আছে, পুলিশের প্রতিরোধ করার অধিকার আছে। আন্দোলন হয়েছে বাম আমলে আর পুলিশ অ্যারেস্ট করেনি, এখানে অ্যারেস্ট করে ছেড়ে দেওয়া হয়েছে, জামিন দেওয়া হয়েছে, গুলি চালিয়ে দেওয়া হয়নি তো নন্দীগ্রামের মতো বা সিঙ্গুরের মতো গুলি চালানো হয়েছে কি?
ছেলেমেয়েগুলো চাকরি চেয়েছিল, তাদের হয়ে যাওয়া চাকরি, তাদের মেধা তালিকায় উত্তীর্ণ হওয়া চাকরি, গত 10 বছর ধরে যাদের রাস্তায় বসে থাকতে হয়েছে, মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে বসে থাকতে হয়েছে, বারবার তারা মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছাতে চেয়েছে। মননশীল মানবদরদী মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছে বলতে চেয়েছেন, দিদি আমাদের এই সমস্যাটা একটু দেখে দিন। মুখ্যমন্ত্রী সময় হয়নি, সময় শুধু নয়, অহং ঔদ্ধত্যবোধ যে আমার বাড়ি থেকে 700 মিটার দূরে কেন এই ছেলে মেয়েগুলো আসার স্পর্ধা দেখাবে। আপনি ভাবুন, একজন রাজ্যের মুখ্যমন্ত্রী, মামাটি মানুষের নেত্রী, তার বাড়ির 700 মিটারের মধ্যে কেন স্পর্ধা দেখাবে চাকরির পরীক্ষায় উত্তীর্ণ হওয়া ছেলে মেয়েগুলো, যাদের চাকরি হয়ে যাওয়ার পর তৃণমূল কংগ্রেসের ছোট বড় মেজ সর্বোচ্চ স্তরের ভাইপোরা শুধু চাকরি বিক্রি করে যাদের চাকরিগুলো টাকা তুলে বড়লোক হয়েছে, শান্তিনিকেতনে বসবাস করা শুরু করেছে, সেই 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 লোকগুলো চাকরি কিনে নেওয়ার পরও এই ছেলে মেয়েগুলোকে রাস্তায় বসে থাকতে হয়েছে। তারা শুধু চেয়েছিল তাদের একটা অ্যাপয়েন্টমেন্ট লেটার, তারা চেয়েছিল ব্ল্যাকবোর্ডের সামনে দাঁড়াতে। এবং প্রত্যেকের কোয়ালিফিকেশান আমি দেখছিলাম, যে ছেলেটি, একটি ছেলেটি সম্ভবত দেবব্রত, ছেলেটির কোয়ালিফিকেশান দেখছিলাম, মাধ্যমিকে স্টার, উচ্চ মাধ্যমিকে হাই ফার্স্ট ডিভিশন, গ্র্যাজুয়েশনে ফার্স্ট ক্লাস, পোস্ট গ্র্যাজুয়েশনে ফার্স্ট ক্লাস, বিএড করেছে সেখানেও ফার্স্ট ক্লাস। তারপর সে চাকরির পরীক্ষায় বসে উত্তীর্ণ হয়েও শেষ পর্যন্ত তার চাকরিটা কিনে নিয়েছিল পয়সা দিয়ে কিছু লোক, যারা তৃণমূল কংগ্রেসকে চাকরিটা শেষ পর্যন্ত তৃণমূল কংগ্রেসের মাধ্যমে যাদের কাছ থেকে চাকরিটা তারা কিনে নিয়েছিল। ঠিক সেই পরিস্থিতি দাঁড়িয়ে সেই ছেলেটি বাড়িতে প্রাইভেট টিউশনি করতো, বাবা মার একমাত্র সম্বল, এবং শেষ পর্যন্ত টেকনো ইউনিভার্সিটিতে সম্ভবত পার্ট টাইম অধ্যাপনার কাজ করতো। সে একটা চাকরি চেয়েছিল, তার হয়ে যাওয়া চাকরিটা এইভাবে বিক্রি হয়ে যাওয়ার পর তারা দিনের পর দিন আন্দোলনের পথে বসে থেকেছে। শেষ পর্যন্ত তারা বারবার করে হাজরা কিংবা কালীঘাটে যেতে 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 একটা ফ্রাস্ট্রেশনের জায়গা পৌঁছে গেছে। একটা মানুষ 10 বছর ধরে যদি অপেক্ষা করে, আর কতদিন একটা মানুষের জীবন তো শেষ হয়ে যায়।
তারপরে রাজ্যের মুখ্যমন্ত্রীর কানে কথা যায়নি। আমি আজকের এই প্রতিবেদনে শুধু চিনিয়ে দেওয়ার জন্য এলাম যে একজন নাট্যকার অভিনেতা ব্রাত্য বসু, আমি আবারও বলছি যাকে ব্যক্তিগতভাবে আমি খুব শ্রদ্ধা করি, তার মেধা, তার পড়াশোনা, তার অধ্যাপনা এবং শুধু তাই না, তার নাটক লেখা, তার অভিনয়, সব কিছু মিলিয়ে আমি ব্যক্তিগতভাবে তার প্রতি শ্রদ্ধাশীল। কিন্তু এই মানুষটাকে কতটা নিচে রাজনীতি নামাতে পারে, বিশেষ করে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, চোরেদের যে কোম্পানি দল, তারা কতটা নিচে নামায়, যে ভিডিওটা আপনাদের শুনিয়েছিলাম সেটা বোধহয় তার প্রকৃত উদাহরণ। খুব ভালো মানুষও খারাপ হতে পারে তৃণমূলে গেলে, শিক্ষিত মানুষও অত্যন্ত নিচু স্তরে ফাঁকে নামতে পারে যদি সে তৃণমূলের একটা মন্ত্রী, এমএলএ, এমপি হতে পারে। এটাই বোধহয় তার প্রকৃত উদাহরণ। আমি দেখছিলাম আর ভাবছিলাম, পুরনো কিছু স্মৃতিও মনে পড়ছিল যেখানে দাঁড়িয়ে রাজ্যের শিক্ষামন্ত্রী বলছেন তৃণমূল করলেই চাকরিটা হবে। আজকের এই প্রতিবেদন শেষ করার সময় আমি ছোট্ট একটা ভিডিও দিয়ে শেষ করব, যেখানে দেখুন কিভাবে লালবাজারের মধ্যে উত্তীর্ণ হওয়া শিক্ষিত মেয়েগুলো বিনা অপরাধে কি নির্মম অত্যাচার অবিচার তাদের জীবনে নামিয়ে আনা হয়েছে। ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখুন।
শিক্ষক আমাদের এই অবস্থা হয়েছে, রাস্তায় আজ রাস্তায় পড়ে আছি তো ঠিক আছে, ভালো কথা, রাস্তায় পড়ে গেছি, জেলে পর্যন্ত কয়েদিদের মতো ব্যবহার। ভবিষ্যৎ প্রজন্ম কি হবে? আমরা তো একজন শিক্ষককে বলা হয়েছে সে তো জাতির মেরুদণ্ড তৈরি করে, আজ আমরা রাস্তায় পড়ে আছি, রাস্তায় এভাবে মার খাচ্ছি, কিভাবে তুলেছে, ফুটে যাচ্ছে, আমাদের কাছে না ভিডিও আছে সেই, এমনকি আমাদের আজ বেল দিয়ে দেয়া হলো চারটে ছেলেকে, কি অপরাধ তারা করেছিল, তারা যায়ওনি সামনে, তারা যায়ওনি, তাদেরকে টেনে গলির ভেতর থেকে বার করে নিয়ে এসেছিল তাদের চারটে ছেলেকে। আজ কি কাঁদছে, তাদের বাড়িতে পর্যন্ত খবর দিতে পারিনি, ঠিকভাবে খাওয়া নেই, কিছু নেই, আমাদের কি অপরাধ বলুন না, কি অপরাধ? আমরা পাশ করেছি, শিক্ষক হকের চাকরিটা চেয়েছি, সেটা আমাদের অপরাধ?
আমি জানি না, আমার মনে হয় যে আন্দোলন করা গণতান্ত্রিক অধিকার আছে, পুলিশের প্রতিরোধ করার অধিকার আছে। আন্দোলন হয়েছে বাম আমলে আর পুলিশ অ্যারেস্ট করেনি, এখানে অ্যারেস্ট করে ছেড়ে দেওয়া হয়েছে, জামিন দেওয়া হয়েছে, গুলি চালিয়ে দেওয়া হয়নি তো নন্দীগ্রামের মতো বা সিঙ্গুরের মতো গুলি চালানো হয়েছে কি?